আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবার আপনাদের সামনে হাজির হলাম সন্ধি নিয়ে, সন্ধি পার্ট থ্রি। তো এখন আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এর আগে আমরা পার্ট ওয়ান টু বলেছি, এবার পার্ট থ্রি আমরা পাঁচটা সূত্র বলেছিলাম, এবার ছয় নম্বর সূত্র। ছয় নম্বর সূত্র হচ্ছে যে সন্ধিজাত শব্দের মধ্যে যদি ছয়টায় থাকে, আমি একটু ডিটেল লিখবো না, ছয় টয় থাকলে কি হবে? ত হয়, আর ছয় ঠয় থাকলে থ হয়। আমি কি লিখলাম যে সন্ধিজাত শব্দের মধ্যে যদি ছয় টয় থাকে তাহলে কি হবে? ত হবে, আর ছয় টয় থাকলে কি হয়? থ হয়। যেমন বৃষ্টি, বৃষ্টি এর সন্ধি বিচ্ছেদ কি হবে? বিষ যোগ তি, ছয় টয় আছে তাহলে কি তি হয়ে গেল। সৃষ্টি, শীষ যোগ তি, কৃষ্টি, কৃষ যোগ তি, কৃষ্টি। এভাবে সৃষ্টি, কৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি, আর অনেক শব্দ আছে এভাবে। তাহলে ছয়টা তাহলে কি হচ্ছে? ত হয়ে যাচ্ছে। ওকে, এবার ছয়টা তাহলে কি হবে? থ হবে। যেমন আমি যদি বলি যে ষষ্ঠ, ষষ্ঠ, ষষ্ যোগ থ, ষষ্ঠ। ওষ্ঠ কি হবে? ওষ যোগ থ, ওষ্ঠ। তাহলে এই যে ছয়টা থেকে কি হচ্ছে? ছয়টা থেকে ত হচ্ছে, আর ছয়টা থেকে থ হচ্ছে। আচ্ছা, এবার পরের সূত্র, এবার হচ্ছে সাত নম্বর সূত্র। সাত নম্বর সূত্র, এবার আমরা আলোচনা করবো সন্ধিতা শব্দের মধ্যে যদি অনস্বর থাকে, কি থাকে? অনস্বর থাকলে কি হয়ে যাবে? তা ম হয়ে যায়, ম। অনস্বর থাকলে কি হয়ে যায়? ম হয়ে যায়। যেমন সংবাদ, সংবাদ কি হবে? সমযোগ বাদ, সংবাদ। সংসার, সংসার কি হবে? সমযোগ সার, সংসার। সংকেত কি যাবে? সমযোগ সংকেত। এই যে বিষয়গুলো, তাহলে কি পেলাম আমরা? সন্ধিজাত শব্দের মধ্যে যদি অনস্বর থাকে তাহলে কি হয়ে যাবে? ম হয়ে যাবে। এবার সূত্র নাম্বার হচ্ছে আট।
যদি সন্ধিজাত শব্দের মধ্যে একই ধরনের ধ্বনি থাকে, একই ধরনের যুক্ত ধ্বনি থাকে, যেমন ডয় ডয়, লয় লয়, টয় টয়, একটা ব্যতিক্রম হচ্ছে দয় ধয়, যদি থাকে তাহলে কি হয়ে যাবে? তাহলে প্রথমটা খণ্ডত হয়ে যাবে। কি হয়ে যাবে? প্রথমটা খণ্ডত হয়ে যায়। যেমন উল্লাস, খণ্ডত, আর যা আছে তাই থাকবে। যেমন উল্লাস, উল্লাস কি হবে? উত, উত যোগ লাশ, উল্লাস। তারপরে উড্ডিন, উড্ডিন কি হবে? উত যোগ ডিন। উদ্ধার, উদ্ধার কি হবে? উত যোগ উত যোগ হার সমান উদ্ধার। তাহলে কি পেলাম আমরা? সন্ধিজাত শব্দের মধ্যে একই ধরনের যুক্ত বর্ণ, অর্থাৎ ডয় ডয়, লয় লয়, টয় টয়, এটা একটু ব্যতিক্রম, দয় ধয় থাকে, তবে কি কি হয়ে যায়? খণ্ডতা হয়ে যায়। ওকে, এটা আমরা বুঝতে পেরেছি। তারপরে নয় নম্বর সূত্র, নয় নম্বর সূত্র হচ্ছে সন্ধিজাত শব্দের মধ্যে যদি অফ থাকে, অফ সরিয় বা অফ যদি থাকে তবে তা ওকার হয়। কি লিখলাম? সন্ধিজাত শব্দের মধ্যে যদি অফ থাকে তাহলে কি হবে? ওকার হবে। যেমন লবণ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সন্ধি বিচ্ছেদ বিভিন্ন পরীক্ষা এসে থাকে। তাহলে কি হবে? লো, লো যোগ অন, অন মানে দন্ত ন, লবণ। পবন কি হবে? পবন, পো, পো যোগ অন, পবন। ভবন কি হবে? ভো যোগ অন সমান ভবন। এরকম। তাহলে আমরা কি পেলাম? সন্ধিজাত শব্দের মধ্যে যদি অফ থাকে তাহলে কি হয়ে যায়? ওকার হয়ে যায়। এবার পরেরটা আমরা দেখব এ পাশে অফ, এবার শুধু আকার যুক্ত করে দেবো, আকার। তাহলে আপ দেব, আফ থাকলে আফ ঔকার হবে। আফ তাহলে কি হবে? ঔকার হয়। যেমন আমি যদি বলি যে পাবক, পা বক, মানে কি হবে? ঔ যোগ অক, পাবক। তারপরে নাবিক, নাবিক কি হবে? নৌ, নৌ যোগ ইক, নাবিক। ভাবুক, ভাবুক কি হবে? ভৌ যোগ উক, ভাবুক। তাহলে আমরা কি পেলাম? সন্ধিজাত শব্দের মধ্যে যদি আফ থাকে তবে কি হবে? উকার হয়ে যায়। এবার আমরা আসবো অয়। নয় ছিল, এটা হচ্ছে দশ, দশ, এটা দশ, এটা হচ্ছে এগারো। এখন এগারো আমি কি পেলাম? অয়। অয় থাকলে একার হবে, কি হয়ে যায়? অয় থাকলে একার হয়ে যায়। যেমন আমি যদি বলি শয়ন, শয়ন, শয়ন কি হবে? সে, সে যোগ অন, শয়ন। নয়ন কি হবে? নে যোগ অন, নয়ন। অয়ন, অয়ন মানে রাস্তা, অয়ন কি হবে? এ যোগ অন, অয়ন, এরকম। তাহলে অয় থেকে কি হচ্ছে? একার হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি পেলাম? সন্ধিত শব্দের মধ্যে অয় থাকে তাহলে কি হয়ে যায়? একার হয়ে যায়। শয়ন সে যোগ অন, শয়ন, নয়ন এ যোগ অন, নয়ন, অয়ন এ যোগ অন, শোন অয়ন। এবার লিখবো আমরা এটাতে শুধু আকার যুক্ত করে দেবো। কত সহজ, তাই না? বারো নম্বর, এটা প্রায় শেষের দিকে। বারো নম্বর হচ্ছে আয়। আয় থাকলে উইকার হয়। যেমন গায়ক, গায়ক কি হবে? দুই যোগ অ সমান গায়ক। নায়ক কি হবে? নই যোগ অ সমান নায়ক, গায়ক, নায়ক, এরকম। আচ্ছা, তাহলে আমরা বারোটা এই যে নিয়ম করলাম, এই বারোটা নিয়ম আশা করি বারোটা নিয়ম দিয়েই মোটামুটি সন্ধি সবগুলো কাভার হয়ে যাবে, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি। তবে একটা বিষয়, সেটা হচ্ছে যেটা এমনিতেই হয়ে যায়, যেটা ব্যতিক্রম নাই। যেমন বিদ্যালয়, বিদ্যাযোগালয়, নবান্ন, নবযোগান্ন, এগুলোর জন্য কিন্তু এক্সট্রা কোনো নিয়ম দরকার নেই। আমাদের সমস্যা হয় কোথায়? যেখানে ধ্বনিগুলো পরিবর্তন হয়ে যায়। আমি যেগুলো শেখালাম সবগুলোতে কি হচ্ছে, ধ্বনিগুলো কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আমাদের সমস্যা এই জায়গাতেই। এই জন্য এটা সহজ সূত্র ওগুলো হচ্ছে আমরা এটাতে কাজে লাগবে। এরপরে আমরা পরবর্তী ক্লাসে আমরা শুধু বিসর্গ সন্ধি নিয়ে কথা বলবো। আমরা অবশ্যই আপনারা দেখবেন, আমন্ত্রণ রইল। আজকে এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।